সোমবার বিকেলে বিধানসভায় আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পালকে হেনস্থার প্রতিবাদে বার্নপুরের ত্রিবেণী মোড়ে বিজেপির কর্মীরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনাক্রমে সেই সময় জেলা শাসকের গাড়ির অবরোধে আটকে পড়ে যায়। বিশাল পুলিশ বাহিনী এসে বিক্ষোভকারীদের সরায়। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ধস্তাধস্তি হয় এবং পুলিশ কয়েকজন বিক্ষোভকারীদের আটক করে নিয়ে যায়।
Green Asansol, clean Asansol.
এভাবে যদি চলতে থাকবে তো আপনাদের কথা, জনসাধারণ কথা কে তুলবে? এটা হবে না। ভারতীয় জনতা পার্টি এটা কোনোদিনও করতে দেবে না।
লজ্জা করে না?
এত এত চুরি, এত এত চোর, যারা চোর, যারা চুরি করছে, দিনে দাহাড়ে চুরি করছে, তাদেরকে ধরুন।
জবরদস্তি আমরা এখানে বিক্ষোভে আমাদের এমএলএ অগ্নিমিত্রাদির সাথে এরকম ভাবে অন্যায় করা হলো, আমরা যে বিক্ষোভ করা হচ্ছে, তার জন্য প্রত্যেকে আজকে আমাদেরকে, প্রত্যেকটা মহিলাদেরকে এরকম ভাবে হেনস্থা করা।